পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে সেদিন আসার বেলা কদিন ধরেই চলছিল জোর আকাশ মেঘের খেলা কদিন ধরেই চলছিল জোর মা ও বাবার মাঝে কি জানি কি আমি তখন একেবারে একা মন লাগে না লেখা লেখাপড়ার কাজে দুপুর বেলায় আধ ঘুমে পাশ ফিরেছি যেই মনে হলো মা ঘুমিয়ে আছে বাবা ঘরে নেই চুপি চুপি খাটের থেকে নেমে মায়ের ঘুম ভাঙে না যাতে আলতো পায়ে বাবার খোঁজে আমি গেলাম ছুটে ছাতে উঁকি মেরে দেখি গোমরা মুখ আমার বাবা একে দুহাত গাইছে বাবা গান পাগলা হাওয়ার বাদল দিনে মুখটা বাবার আর ছিল না ম্লান বৃষ্টি তখন পড়ছে ঋণি ঋণি হাওয়ায় যেন সোঁদা মাটির ঘ্রাণ হঠাৎ আমায় দেখে অনেক দিনের পরে কোলেই নিল তুলে হাওয়া যেন উঠলো হেসে জোরে মায়ের বকা ভুলে দুজনাতে ভিজেই লুটোপুটি বৃষ্টি তখন পড়ছে ঝড়ঝড় বাবা তখন আমার মতো ছোট বাবা যেন আর ছিল না বড় মাগু তুমি থাকতে যদি সাথে দারুণ মজা হতো পাগলা হাওয়ার মতো বাদল দিনের গান গাইলে তুমি ভুলেই যেতে ছোট্ট অভিমান তোমরা দুজন আর থেকো না চুপ বৃষ্টিকে মা একটু ভালোবাসো দেখবে তখন বাবার আসল রূপ দেখবে বারে বারে বাবার সাথে গাইলে তুমি আমি বৃষ্টি কেমন পড়বে অঝুর ধারে বাদল দিনে পাগল আমার জেগে